আমরা যখন এক্সেলে কিছু ডেটা এন্ট্রি করি তখন অনেক সময় দেখা যায় যে লেখাটা সেল থেকে বেরিয়ে যাচ্ছে, তখন আমাদের ম্যানুয়ালি এটাকে অ্যাডজাস্ট করতে হয়। আসুন দেখি এটার একটা সলিউশন কিভাবে বার করা যায়। আমরা প্রথমে এই শিটের ওপর রাইট বাটন ক্লিক করব, এখান থেকে যাব ভিউ কোড, এখানে এই জেনারেলটাকে করব ওয়ার্কশিট। এখানে আমরা টাইপ করব C E L L S dot E N T I R E C O L U M N dot A U T O F I T দিয়ে এটাকে জাস্ট ক্লোজ। এবার আমরা যাই টাইপ করব অটোমেটিক এ কিন্তু জায়গা নিয়ে নেবে। দেখুন E M P L O Y double E space I D. এই ধরনের মজার মজার এক্সেলের উপর টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের Excel Bangla Pro চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।